আপনারা কেন বিড়ি খান বলেন? আপনি আখেরাতে যাবেন না? আপনাদের যাদের ঘরে রঙিন টেলিভিশন চলে বলেন, প্রতিদিন নাচ গান নাটক সিনেমা আপনাদের ঘরে চলে, এটা গুনাহ না? ওই মিয়া বলেন না কেন, এটা গুনাহ কিনা বলেন? তো এই অসভ্যতা, এই নাফরমানি, খোদার লানত আপনার ঘরে আর কতদিন চলবে? আপনি মরতেন না বলেন মিয়া? যারা বাটপারি হারাম রোজগার করেন, নাফরমান, তুমি মুসলমান আর কতদিন বাটপারি করবা? কই বউ বাচ্চা খুশি হয়েছি নি সিটারি কইরা? একটা সুদখোরের বউ তো তার উপরে খুশি না, আমরা জানি না, আমরা চিনি না মিয়া। আমরা ঢাকা শহরে জুমা পড়াই, জুমার মুসল্লি কমপক্ষে দশ থেকে বারো হাজার, শুধু জুমার মুসল্লি। আমি চিনি না মানুষের, বড় লোকের খোঁজ খবর রাখি না আমরা। কান্দে শিক্ষেরা কান্দে, আমরা জানি মিয়া, জানি তো আমরা। কতজনে দোয়া তো চায়, চোখের পানি ফেলে, বাহিরে না দুনিয়াবাসী দেখতেছে কোটি কোটি টাকার মালিক, কলিজার ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলে, জাহান্নামের আগুন জ্বলে, জাহান্নামের আগুন জ্বলে আপন সন্তানের যন্ত্রণায়।